সবাই আলু ঘাটি করে, আজকে আমি ছড়া ঘাটি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি প্রথমে ছড়াগুলো সিদ্ধ করে ম্যাশ করে নেব। তো এই তো আমি ছড়াগুলো ছিলে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি রান্নাতে চলে যাই। তো এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে ছড়া ঘাটি করব। তো পাঙ্গাস মাছ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদ মরিচ আর এখানে লবণ, জিরা, ধনিয়া মিক্স করা। এখানে আছে তেল, অল্প পরিমাণ তেল দিলাম, আমি বাগার দেবো এর জন্য তেল কম দিলাম। তো অল্প করে পানি দিয়ে আমি সুন্দর করে মাছগুলো কষিয়ে নেব। যত মাছ কষাবেন এত আপনার ঘাটি মজা হবে, তো কচু ঘাটিটা মজা হবে। আমি ফার্স্ট রান্না করতেছি, আর কখনো রান্না করি নাই, সবসময় কচু ওইভাবে রান্না করি। তো আমার মাছ কষানো হয়ে গেছে। তো এখানে আমি ঘাটি হাতে মেখে মানে চটকিয়ে রেখে দিলাম ঘাটিগুলোকে। তো এখানে আমি এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি। তো আমি একেবারে মানে জল দিতে হবে, বারবার দেওয়া যাবে না, একেবারে যা দেন একেবারে দিতে হবে। তো আমি একেবারে যা লাগবে সবগুলো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে কষাতে কষাতে এগুলো একেবারে কমে যাবে। তো এই তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি, অল্প হয়ে গেছিলো তো আরও দিয়ে দিলাম। তো এখানে টমেটো ছিল, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার রান্নায় বলক এসে গেছে। কারেন্ট ছিল না আজকে, এই জন্য কালারটা অন্যরকম আসতেছে। যা হোক, কালারটা কিন্তু অচ্ছাম ছিল, অনেক সুন্দর একটা কালার ছিল, হলুদ। তো এখানে আমি গলা ধরবে বলে লেবু দিচ্ছি, লেবুর রস চিবিয়ে দিচ্ছি। তো তো আপনারা আমার ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল। তো এই তো আমার তরকারি হয়ে গেছে। তো আমি লবণ দেখতেছি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি অনেক প্রচুর পরিমাণ ধনেপাতা, মানে অনেকগুলো ধনেপাতা দিয়েছি। যত ধনেপাতা বেশি থাকবে এত মজা লাগবে। তো এই তো আমার রান্না কমপ্লিট। দেখেন অনেক সুন্দর একটা কালার এসে গেছে। আমি ওই ফাঁকে এখানে রসুন দিয়ে আর কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, বাগাত আর কি আমরা বাগাত বলি, তো বাগাত দিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট, অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে। তো আপনারা কেউ যদি এভাবে রান্না না করেন তাহলে রান্না করে দেখতে পারেন, অনেক মজা কিন্তু। তো এই তো আমি খেতে বসে গেছি, দেখেন কত সুন্দর কালার এসেছে। তো আমার আজকে ফার্স্ট খাচ্ছি, কিন্তু অনেক মজা হয়েছে, সত্যি বলতেছি। আপনারা রান্না করে দেখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।